আজ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জীর জন্মদিন উপলক্ষে জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে কেক কেটে জন্মদিন পালন করা হলো। পাশাপাশি কিছু গরিব অসহায় মানুষদের হুইল চেয়ার, ট্রাইসাইকেল ও শীতবস্ত্র বিতরণ করা হলো। উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা জঙ্গিপুর লোকসভা সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
সেটা হচ্ছে যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আজকে 70তম জন্মদিন। আমরা জঙ্গিপুর সাংগঠনিক জেলা পার্টি অফিসে তিনার জন্মদিনের জন্য শুভেচ্ছা সহ তিনার সুস্বাস্থ্য এবং সর্বাঙ্গীন সাফল্য কামনা করে আজকে আমরা প্রার্থনা সহ আমরা কেক কাটলাম আর কি। এবং তিনার জন্মদিনকে আমরা ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান জানিয়ে আমরা আজকে কিছু হ্যান্ডিক্যাপ্ট আমাদের ভাইদেরকে আমরা কিছু ট্রাইসাইকেল এবং হুইল চেয়ার তুলে দিলাম। ওনার জন্মদিনকে সম্মান জানাতে আজকে আমরা দুস্থ পরিবারকে কিছু আমরা শীতবস্ত্র তুলে দিলাম। এরকম কিছু আমাদের কর্মসূচি আমরা যেমন জঙ্গিপুর সাংগঠনিক জেলা পার্টি অফিসে হলো, তেমনটাই বিভিন্ন বিধায়ক, বিভিন্ন ব্লক সভাপতি, বিভিন্ন নিজ নিজ এলাকায় এরকম জন্মদিনের তিনারাও প্রার্থনার মধ্যে দিয়ে এই দিনটাকে পালন করছে। পাশাপাশি আমাদের পার্টির প্রতিষ্ঠা দিবস 1 জানুয়ারি আমরা সেই অনুষ্ঠান করেছি এবং আমাদের যে প্রতি নির্দেশ আমাদের নেত্রীর যে মানুষের সেবার জন্য রাজনীতি করো এবং মানুষের পাশে থাকো, মানুষের যা যা প্রয়োজন আছে সেদিকে তাকিয়ে কাজ করো, সেই কাজ করার লক্ষ্যে এগোচ্ছি। এবং আমি সাংগঠনিক জেলা সভাপতি হিসেবে আমি আমার সমস্ত কর্মী বন্ধুদেরকে আমি বলবো যে আপনারাও আমাদের নেত্রীর পরামর্শ মতো মানুষের কাছে গিয়ে আমাদের দেখবেন, কথা বলবেন এবং যার যা প্রয়োজন আছে সেই প্রয়োজনে সর্বতোভাবে সহযোগিতা করবেন। পাশাপাশি রাজ্য আমাদের সরকার যে সমস্ত পরিবারের কথা ভেবে যেভাবে উন্নয়ন করে যাচ্ছেন সে বিষয়টাও বাড়ি বাড়ি তুলে ধরবেন। এবং বাংলার প্রতি যে কেন্দ্রীয় সরকারের বঞ্চনা, যেমন হচ্ছে 100 দিন কাজের যে প্রাপ্য সেটা দেয়নি, আবাসের ক্ষেত্রেও সেটাও দেয়নি, গঙ্গা ভাঙনে ক্ষতিগ্রস্ত পরিবারকে তিনারা একদম এড়িয়ে গিয়ে যা যাচ্ছেন, সেটাও মানুষকে তুলে ধরার বিষয়ে আমরা বলবো। এরকম আরও বিষয় রয়েছে। পিএফ অফিস যেমন জঙ্গিপুর থেকে রাতারাতি চলে গেছে বহরমপুর, এখানে লক্ষ লক্ষ বিড়ি শ্রমিকের অসুবিধা হচ্ছে। সেরকমই একটা বিড়ি হসপিটাল তারাপুরে ছিল, সেই হসপিটালটা আজকে বন্ধ হতে গেছে বলতে পারা যায় আর কি। সেটাকেও চালু করার জন্য আমরা বলবো কেন্দ্রীয় সরকারকে বা মানুষকে জানাবো যে কেন্দ্রীয় সরকার কিভাবে বাংলার প্রতি বঞ্চনা করছে এবং কি কি উন্নয়নের মধ্যে দিয়ে আমাদের রাজ্য সরকার চলছে। আজকে এক নয়, 68টারও বেশি প্রকল্প, যেটা সবটাই কিন্তু মানুষের জন্য কাজ করে যাচ্ছেন। একবারে শিশুর জন্ম থেকে শিশু সাথী প্রকল্প দিয়ে তা একবারে সমব্যথী প্রকল্প মধ্যে দিয়ে শেষ হচ্ছে আর কি। কাজে এক নয় একাধিক শিক্ষার ক্ষেত্রে যেমন একবারে বলতে পারা যায় যে ফ্রি এডুকেশন, এবং ঠিক তেমনটাই খাদ্যর ক্ষেত্রেও দেখতে পারা যায় যে আমাদের ফ্রি রেশন ব্যবস্থা করে দিয়েছেন। ঠিক তেমনটাই চিকিৎসার ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি যে স্বাস্থ্যসাথীর মধ্যে দিয়ে আমরা বেসরকারি হাসপাতালে যেমন যাচ্ছি এবং আমাদের রাজ্য সরকারের যে সমস্ত হসপিটালগুলো রয়েছে সেগুলোকে অনেক আধুনিকীকরণ করা হয়েছে, প্রতিটি জেলায় মেডিকেল কলেজ করা হয়েছে। এই সমস্ত যে উন্নয়ন, সে বিষয়গুলোকে মানুষের কাছে তুলে ধরা রয়েছে আর কি। কাজে আমি সমস্ত কর্মী বন্ধুদেরকে বলবো যে আপনারা মানুষের কাছে যাবেন এবং মানুষের কাছে গিয়ে বলবেন। এবং পরিশেষে আমি আবারও আমাদের নেত্রী, আমাদের দিদি, প্রিয় দিদি মমতা ব্যানার্জি, তিনার সুস্বাস্থ্য এবং সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি।